Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, SSC 2016 চাকরি বাতিল মামলাটি আগামী 5/12/2024 তারিখে টেন্টেটিভলি লিস্টেড ছিল। 5/12/2024 তারিখে এই মামলাটির শুনানি হচ্ছে কিনা সেই নিয়ে বেশ কতগুলো প্রশ্ন রয়ে গেছে। দেখুন, এখানে যে present or last listed on এই সেকশনে মামলাটি কিন্তু আপডেট হয়ে গেছে, মামলার ডেটটি কিন্তু আপডেট হয়ে গেছে এবং সেই সঙ্গে সিরিয়াল নাম্বারটাও জেনারেট হয়ে গেছে। এখানে সিরিয়াল নাম্বারটা দেখুন 36, মানে গত দিনের তুলনায় কিছুটা এগিয়ে এলো। এবং বেঞ্চ আপনারা জানেন already, honourable the chief justice and honourable mister justice Sanjay কুমারের বেঞ্চে এই মামলাটি বর্তমানে লিস্টেড আছে। এখন বিষয়টি হলো যে এই মামলা আগামী 5/12/2024 তারিখে শুনানি হবে কিনা। দেখুন, বিষয়টি হলো যে বেশ কিছু পুরাতন মামলা পেন্ডিং আছে, প্রধান বিচারপতির বেঞ্চে এসেছে, সেই মামলাগুলো আগে তিনি দেখবেন বা আগে সেই মামলাগুলোর নিষ্পত্তি ঘটানোর চেষ্টা করবেন এবং তারপরে কিন্তু এই মামলাগুলো ধরা হবে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন মহল থেকে। তো সেখানেই এখন বলা কোনোভাবেই সম্ভব হচ্ছে না যে আগামী 5/12/2024 তারিখে এই মামলা শুনানি হচ্ছে কি না। তবে যেহেতু এটা tentatively case may be listed এই সেকশানে আপডেট ছিল, তখনও পর্যন্ত শিওরলি বলা সম্ভব হচ্ছিল না যে এই মামলাটি আগামী 5/12/2024 তারিখে শুনানি হবে কিনা, কারণ অনেকবারই এটা ঘটেছে যে মামলার ডেট কিন্তু পরিবর্তন হয়েছিল। তো present or last listed on এই সেকশানে আপডেট হয়ে গেছে ডেটটি এবং এখানে সিরিয়াল নাম্বারও জেনারেট হয়ে গেছে। সুতরাং আগামী 5/12/2024 তারিখে সেই দীর্ঘ প্রতীক্ষিত এসএসসি মামলাটি শুনানি হওয়ার সম্ভাবনা কতখানি আছে সেটা কিন্তু সেই দিনই বোঝা যাবে। আর আপনারা জানেন যে এই মামলাটি এই সমস্ত 26,000 শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর জন্য কতখানি গুরুত্বপূর্ণ, কারণ এই মামলাটির ওপর তাদের জীবন জীবিকা সমস্ত কিছু নির্ভর করছে। আপনারা জেনে এসেছিলেন যে প্রাক্তন প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলার ডেট বারবার করে রোলিং ওভার হচ্ছিল। তো এখানেই এখন দেখার পালা যে এই বর্তমান প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলাটি বারবার করে আবারও রোলিং ওভার হচ্ছে কিনা। যদি বারবার করে মামলাটি রোলিং ওভার হয় তাহলে কিন্তু পরবর্তীতে এই বেঞ্চ থেকে মামলা চলেও যেতে পারে অন্য বেঞ্চে, কারণ আপনারা জানেন যে বর্তমানে যিনি প্রধান বিচারপতির পদে রয়েছেন তিনি আগামী 6 মাস পর্যন্ত এই পদে বহাল থাকবেন, তারপর কিন্তু আবার নতুন করে প্রধান বিচারপতি হিসাবে অন্য কেউ আসবেন। তো সেখানেই এখন দেখার পালা যে এই মামলার ডেট রোলিং ওভার হচ্ছে কিনা। সমস্ত 26,000 শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর জীবন জীবিকা এই মামলার ওপর ঝুলে আছে। এখন সেখানেই দেখার পালা যে পরবর্তীতে আগামী 5ই ডিসেম্বর কি ঘটছে, কোনো শুনানি হচ্ছে কিনা, কোনো নির্দেশ আসছে কিনা। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আমি অতি অবশ্যই আপনাকে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।